হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব খাসির মাংস দিয়ে বড় ডাল দিয়ে। প্রথমে আমি বড় ডালগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে ভালো করে সুন্দর করে ভুনা করে মাংসগুলো ভালো করে ভুনা করে তারপরে আমি বড় ডালগুলো ভালো করে কষায় মাংসগুলো দিয়ে দিব। দেখেন আমি সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি। এগুলো অনেকেরই পছন্দ, আবার অনেকেরই পছন্দ না। যার যার পছন্দ অবশ্যই সে রান্না করে খাইবেন। আমরা মানিকগঞ্জ জেলায় অনেকে এগুলোকে মুড়িঘন্ট বলে থাকি। এখন আপনারা কোন জেলায় কি বলে থাকেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমে আমি এই যে কড়াইতে তেল ঢাইলে নিতেছি পরিমাণ মতন। খাসির মাংস তো এমনিতেই তেল। প্রথমে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিতেছি। লবণ, লবণ না দিলে তরকারি মজা লাগে না, লবণ এসে মেন। এখন দিয়ে দিব এই যে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া পরিমাণ মতন। হলুদের গুঁড়ার সাথে ধনিয়ার গুঁড়াও মিশাই না তো, যেহেতু কাঁচামরিচ দিছি, লঙ্কার গুঁড়া একটু খানি দিলাম শুধু কালারের জন্য, যাতে কালারটা সুন্দর আসে। ভালো করে মিশিয়ে নেই, হালকা করে একটু পানি দিই যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়।
খাসির মাংস দিয়ে দিচ্ছি।
এই যে আমি এখন খাসির মাংসটা দিয়ে দিচ্ছি, এক কেজি খাসির মাংস। এই যে আমার খাসির মাংস বোনা হয়ে গেছে, খাসির মাংস বোনা হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে এখন দিয়ে দিব এই যে আমি বড় ডাল ফুটে রাখছিলাম ওইগুলো। এই যে এখন আমি এই যে জিরের গুঁড়া দিয়ে নামাই নিব। আমার রান্না কমপ্লিট। একটু নাড়া দিই।